আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি doctor Saiful Islam Talukdar, B A D H M S Dhaka. আজকে Talukdar homeo hall YouTube চ্যানেলে উপস্থিত হয়েছি আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য। আমি আশা রাখি আপনারা ধৈর্য সহকারে কথাগুলি শুনবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি সাধারণত দুই একটি রোগ সম্পর্কে প্রতিদিন বা দুই তিন দিন পর পর আপনাদের সামনে উপস্থিত হই কথা বলার জন্য, যাতে আপনারা উপকৃত হইতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন যে সিজন চলতেছে সেটা হলো বর্ষা সিজন। এই বর্ষা সিজনের মধ্যেই কিছু রোগ দেখা যায়, যে সমস্ত রোগের জন্য আমরা কষ্ট করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, এই বৃষ্টির সময় দেখা যায় অনেকেই আমরা বৃষ্টিতে ভিজে থাকি। গ্রামগঞ্জে যারা বসবাস করেন তারা দেখা যায় ক্ষেত খামারে অনেকে কাজ করে থাকেন। এই কাজ করার ফলে দেখা যায় বৃষ্টি আসলে পরে ভিজতে হয়। এই বৃষ্টিতে ভিজার ফলে দেখা যায় অনেকে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা সর্দি কাশি হয়ে যায়, হাসি হতে পারে, নাক দিয়ে পাতলা পানি আসতে পারে, জ্বরও হতে পারে। যদি কারো শরীরের মধ্যে বৃষ্টিতে ভিজার ফলে ঠান্ডা কাশি সর্দি বা জ্বর হয়, তাহলে আপনারা রাস্টক মেডিসিনটি টু হান্ড্রেড পাওয়ার দিনে দুইবার তিন চার ফোঁটা করে সেবন করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে মেডিসিনটির কথা বললাম সেটা হলো rhus tox medicine, rhus tox two hundred power. এই মেডিসিনটি রোগের প্রবণতা হিসাবে দেখা যায় আপনার দুই ঘন্টা পর পর দুই তিন ফোঁটা করে মেডিসিন সেবন করা যেতে পারে। যদি খুব কঠিন আকারে দেখা যায় তাহলে আপনারা দুই তিন ফোঁটা করে দুই ঘন্টা পর পর তিন চারবার সেবন করবেন। দেখবেন আপনাদের নাক দিয়ে পানি পড়া, হাসি, অনেক সময় চোখ দিয়েও পানি আসে ঠান্ডা লাগলে পরে, তাহলে এই সমস্ত রোগ থেকে আপনারা রেহাই পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে দেখা যায় বৃষ্টিতে ভিজার ফলে অনেক পচা পানিতে লাগার ফলে পায়ে শরীরে বিভিন্ন জায়গায় আমাদের খোস পাসরা বা চুলকানি চর্মরোগ দেখা দিতে পারে। যদি কারো শরীরের মধ্যে বৃষ্টিতে ভিজার ফলে দেখা যায় খোস পাসরা চর্মরোগ দেখা যায়, তাহলে আপনারা রাস্টক মেডিসিনটি টু হান্ড্রেড পাওয়ার দিনে তিনবার তিন চার ফোঁটা করে সেবন করবেন কমপক্ষে সাত দিন। আপনারা এই রাস্টক মেডিসিন সেবন করলে দেখা যায় এই চর্মরোগ থেকে এবং ঠান্ডা কাশি সর্দি থেকে হাসি থেকে আপনারা রেহাই পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন যে সিজন চলতেছে সেটা হলো বর্ষা সিজন। এই সিজনের মধ্যে আপনারা রাস্টক মেডিসিনটি সবাই ঘরে এক হাফ আউন্স করে কিনে রেখে দিবেন। সময় মতো প্রয়োজন অনুযায়ী ঔষধ সেবন করবেন এবং সুস্থ থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর বিশেষ কিছু না বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।